আবার লাস্ট কথা, পুলিশ আর লোকাল আইনের যে ব্যবস্থা আছে একে মেনে চলুন, একে বাইপাস, সবের জন্য বলছি, সবের জন্য বলছি, পুলিশকে বাইপাস করার চেষ্টা করবেন না, ঠিক আছে? একদম ব্লাড ডোনেশন।
4 মাস আগে ডোমকলে দাঁড়িয়ে সেদিন তিনি যে কথা বলেছিলেন তা অক্ষরে অক্ষরে মিলে যাচ্ছে। প্রমাণ হচ্ছে পুলিশ চাইলে সব পারে। তার সঙ্গে এটাও সত্যি যে মুর্শিদাবাদ দাঁড়িয়ে আছে বারুদের স্তূপে। কখনো বেলডাঙ্গা, কখনো ডোমকল, কখনো রেজিনগর, একাধিক থানা এলাকা থেকে উদ্ধার হচ্ছে বালতি বালতি বোমা। উদ্ধার হচ্ছে গুলি সহ ঝুড়ি ঝুড়ি দেশি বিদেশি বেআইনি আগ্নেয়াস্ত্র। আজ সদর শহর বহরমপুরে বেআইনি আগ্নেয়াস্ত্র সহ ধরা পড়েছে তিনজন। বহরমপুর থানার পুলিশ বাসস্ট্যান্ড থেকে তিনজন অস্ত্র ব্যবসায়ীকে গ্রেপ্তার করেছে। তাদের কাছ থেকে উদ্ধার হয়েছে আটটি 7.65 এমএম পিস্তল, আট রাউন্ড গুলি, 16টি কার্তুজ।
আজকে সকালে বেসিক্যালি আমাদের এসওজি আর বহরমপুর পুলিশ স্টেশন জোটভাবে একটা অভিযান চালিয়ে দুজন ব্যক্তিকে আটক করে। আর তাদের হেফাজত থেকে আমরা 8 piece 7.65 millimeter country rifle, 8 piece live ammunition, 16 piece empty magazine, 12 piece 500 denomination Indian currency that looks like FICN, আর একটা railway ticket from Jamalpur to Rampurhat, এটা আমরা এ করি, উদ্ধার করি। তারপরে এদেরকে যখন এদের ইন্টারোগেশন করা হয়, তখন এরা আর এক ব্যক্তির নাম দেয়, যার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, ওকেও আমরা মানে অ্যারেস্ট করি। তো অ্যাজ অফ now total আমরা তিনজনকে অ্যারেস্ট করতে পেরেছি। এদের নাম হচ্ছে, যে দুজনকে আমরা প্রথমে অ্যারেস্ট করলাম তাদের নাম হচ্ছে জাহাবুল মন্ডল, বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ পুলিশ থানা, আর মুকুল মন্ডল, বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ পুলিশ থানা। আর একজন যাকে আমরা পরে অ্যারেস্ট করলাম তার নাম হচ্ছে হকদার, এর বাড়ি হচ্ছে গুদিয়া, মুর্শিদাবাদ পুলিশ থানা। তো প্রথমে যেটা আমরা জানতে পেরেছি, এরা মুঙ্গের থেকে এই আর্মসটা নিয়ে এসেছে ওর এখানে লোকালি বিক্রি করার এদের একটা মানে অবজেক্টিভ ছিল। এই যে জাহাবুল আছে আর মুকুল আছে, এদের আগে কিন্তু কোনো আর্মস নিয়ে কোনো কেস নয়, কিন্তু হকদার যে আছে এর অলরেডি একটা কেস আছে। এ 13 তারিখে, মানে গত মাসের 13 তারিখে এ জেল থেকে বেরিয়েছিল, ওরা আজকে আবার ধরা পড়েছে। Thank you.
কোন জায়গা থেকে ধরা হয়েছে?
বহরমপুর বাস স্ট্যান্ড থেকে ধরা হয়েছে।
গতকাল রাত্রে?
না না না, আজকে সকালেই ধরা হয়েছে।
বাসে এসেছিল?
হ্যাঁ, বাসে এসেছিল, কিন্তু এরা মুঙ্গের থেকে ট্রেনে করে রামপুরহাট অব্দি এসেছে।
এটা কি মূলত ব্যবসায়ী করে?
না, যেহেতু আমরা দেখতে পাচ্ছি এদের আগে কোনো কেস নেই, মানে তিনজন মধ্যে দুজনের আগের আর্মস অ্যাক্ট নিয়ে কোনো কেস নেই। তো আমাদের মনে হচ্ছে এরা অ্যাকসেপ্ট করেছে কি প্রথমেই, মানে প্রথমবারই গিয়েছিল, বাট we have to, যেহেতু ইনভেস্টিগেশন এখন চলছে, জাস্ট আমরা পরে যখন পিসিতে নিয়ে আসবো তখন আর ভালো করে আমরা এর তদন্ত করবো।
একাদশীর দিন ডোমকলে বাড়িতে বোমা বাঁধতে গিয়ে বিস্ফোরণে মৃত্যু হয়েছে এক মহিলার। পরের দিন রেজিনগরে একই ঘটনা। নির্মীয়মান বাড়িতে বোমা বাঁধতে গিয়ে মৃত্যু হয়েছে একজন সমাজ বিরোধীর। পুলিশ দুজনকে গ্রেপ্তার করেছে। দক্ষতার সঙ্গে মুর্শিদাবাদ পুলিশ উতরে দিয়েছে দুর্গাপূজার বিসর্জন। পুলিশের এই সাফল্যের প্রশংসা করছেন শাসক বিরোধী সব দল। কি বলছেন তারা?
পুলিশের সাফল্য বই কি, বাংলার পুলিশ কাজ করছে, প্রত্যেকটা কেস যেভাবে সুন্দরভাবে ডিটেকশন করছে, বাংলায় অসামাজিক কাজকর্ম আগের থেকে অনেক কমে গেছে। গোটা ভারতবর্ষে যদি ইন্ডেক্স দেখা যায় তাহলে সেখানেও ভারতবর্ষ অনেক এগিয়ে আছে শান্তি এবং শৃঙ্খলার ক্ষেত্রে। এগুলো তো আমরা বুঝতেই পারছি। এবং তার সাফল্য হিসেবে পুলিশ বাংলায় যে সমস্ত অসাধু বাইরে থেকে, বিহার থেকে বা কোথাও থেকে, বাইরে উড়িষ্যা থেকে, যেখান থেকে যে অস্ত্র বাংলায় নিয়ে আসছে, এটাও পুলিশ উদ্ধার করছে। এটা তো সাফল্য, অবশ্যই সাফল্য।
পুলিশ তো ইচ্ছে বলে সব পারে। পুলিশের হাত পা বেঁধে রাখা হয়েছে, বা হাত পা বেঁধে রাখার চেষ্টা হয়েছে। পুলিশ বুঝছে যে সোসাইটি অ্যাট ক্রাইসিস, এবং এই পুলিশকে বোম মারো বলছে, পুলিশকে আক্রান্ত করছে, পুলিশকে ধাক্কাধাক্কি করছে, পুলিশের সঙ্গে ওই ধুলিয়ানের না কোথাকার চেয়ারম্যান পুলিশকে তার সঙ্গে অসভ্য ব্যবহার করছে। কিন্তু মানে পুলিশকে তারা এখন মানে খেলনাপাতি পেয়েছে। পুলিশকে তারা ভেবেছে পুলিশ আমাদের, না, পুলিশ জনগণের। পুলিশ যা করছে ঠিক করছে, পুলিশ উদ্ধার করছে, আরো উদ্ধার করবে। তার কারণ পুলিশ বুঝেছে, প্রশাসন বুঝেছে, সোসাইটি অ্যাট ক্রাইসিস। গভর্নমেন্ট এই প্রমোট করতে করতে এমন জায়গায় গেছে যে সমাজ আজকে রেপ, ধর্ষণ, খুন, বোমাবাজি, গুলিবাজি, দিনের বেলায় বরানগরে দেখলেন না ব্যবসায়ীকে খুন করে লুট করে নিয়ে চলে গেল। এর নাম প্রশাসন চালানো হচ্ছে বাংলার মুখ্যমন্ত্রী। বাংলার মুখ্যমন্ত্রীকে আগেও বলেছি আমরা, এখনো বলছি, এখনো সময় আছে, আপনি আপনার ডিপার্টমেন্টকে খোলা হাতে কাজ করতে দিন, নাহলে বাংলার মানুষ আপনাকে ছেড়ে কথা বলবে না।
গোটা মুর্শিদাবাদ জেলায় তৃণমূলী দুষ্কৃতীদের যে তাণ্ডব, সেই তাণ্ডব শুরু হয়ে গেছে। সাধুবাদ জানাই বহরমপুরের পুলিশ প্রশাসনকে যে তার সেই দুষ্কৃতিকারীদের যে তাণ্ডব চলছে, সেই তাণ্ডবকে তারা প্রশমিত করেছে। এবং আজকে বহরমপুর বাসস্ট্যান্ড থেকে যে আর্মস পাওয়া গেছে, সে আর্মস পুলিশ উদ্ধার করার জন্য পুলিশকে আমি সাধুবাদ জানাই। বর্তমান পুলিশ প্রশাসনের সর্বোচ্চ যিনি আছেন, ওনার কথা মোতাবেক যদি সত্যি কাজ হয়, তাহলে মানুষ স্বস্তি পাবে।